নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে সকলকে আবারও স্বাগত জানাই। আজকেও হাজির হয়েছি অন্যান্য দিনের মতো একটি শক্তিশালী সাবর মন্ত্র নিয়ে। এই মন্ত্রটিকে বলা হয় বিপরীত চালন। অর্থাৎ কেউ যদি আপনার উপর বা আপনার পরিবারের কারোর ওপর যদি কোনো রকম তন্ত্রক্রিয়া করে থাকে, বান মেরে থাকে, কোনো খারাপ কিছু করে থাকে, সেইটিকে কিন্তু খুব সহজেই যে করেছে তার উপর আপনি ফিরিয়ে দিতে পারেন। তো এটি কিন্তু অনেকেই চেয়ে থাকে, অনেকেই কিন্তু প্রয়োজন পড়ে, যারা এই লাইনে রয়েছে তাদের কিন্তু অবশ্যই প্রয়োজন পড়ে, বা যারা টাকার অভাবে অন্য জায়গায় কাজ করাতে পারছেন না তারা এটি কিন্তু ব্যবহার করতে পারেন। তবে এখানে একটি কিন্তু কন্ডিশন রয়েছে যে অবশ্যই এই ক্রিয়া করবার আগে কিন্তু নিজের সুরক্ষাও কিন্তু করা প্রয়োজন আছে। কারণ যখন আপনি এটিকে ফিরিয়ে দেবেন তখন যার উপর ফিরে যাচ্ছে সেও যদি কোনো জ্ঞানী ব্যক্তি হয় সেও কিন্তু তার বিপরীতে কিন্তু কিছু করে দিতে পারে। তাই অবশ্যই কারোর চিকিৎসা করবার আগে নিজের সুরক্ষা কিন্তু আগে দেখে নেবেন। নিজের সুরক্ষার জন্য আমি কিন্তু সুরক্ষা মন্ত্র আমি কিন্তু চ্যানেলে দিয়ে রেখেছি, সেগুলো কিন্তু দেখে নেবেন এবং সেগুলো কিন্তু ভালোভাবে আগে পরিচর্যা করবেন, তারপরেই কিন্তু এই ধরনের ক্রিয়াগুলো করবেন। তো এটি খুবই সহজ উপায়ে আপনি করতে পারবেন, কোনো ঝামেলার কোনো কাজই নেই, এর থেকে সহজ উপায় কিন্তু আর কিচ্ছু হতে পারে না। তো সবার প্রথমে আমি মন্ত্র বলে দিচ্ছি, তারপর নিয়ম বলে দিচ্ছি কি করে করবেন। মন্ত্রটি হচ্ছে এই প্রকার: উলট তেল রাইকা ছাতি বান্ধু ডাইন কা, ডাইন গুণ বান্ধু আপনা গুণ লাগাও, দুহাই নরসিংহ মহাবীর কি। আবার বলে দিচ্ছি মন্ত্রটি আমি: উলট তেল রাইকা ছাতি বান্ধু ডাইন কা, ডাইন গুণ বান্ধু আপনা গুণ লাগাও, দুহাই নরসিংহ মহাবীর কি। উলট তেল রাইকা ছাতি বান্ধু ডাইন কা, ডাইন গুণ বান্ধু আপনা গুণ লাগাও, দুহাই নরসিংহ মহাবীর কি। তো মন্ত্রটি খুবই ছোট দেখতে পাচ্ছেন। তো সবার প্রথমে কিন্তু শনি মঙ্গলবার ধরে কিন্তু মন্ত্রটি মুখস্থ করে নেবেন। সবথেকে ভালো হয় অমাবস্যায় মুখস্থ করলে। অমাবস্যার দিনে মুখস্থ করে নিয়ে কোনো গ্রহণ, হোলি বা দীপাবলি বা কোনো অন্য শুভ সময়ে কিন্তু 108 বার মন্ত্রটি চোখ বন্ধ করে জপ করে এর যে শক্তি সেটি কিন্তু আপনার শরীরে নিয়ে নেবেন। মন্ত্র এখানে ইউটিউবের মারফত দিচ্ছে, অর্থাৎ কিন্তু শুধু মন্ত্রটাই পাচ্ছেন, এর কিন্তু কোনো শক্তি আপনি পাচ্ছেন না। তাই শক্তি বৃদ্ধি করার জন্য কিন্তু যত জপ করবেন তার কিন্তু ততই কিন্তু শক্তি বৃদ্ধি পাবে। তাই সর্বপ্রথম যখন সর্বপ্রথম যখন অমাবস্যা চলছে তখন মুখস্থ করে নেবেন এবং তারপর কোনো শুভ সময়ে কিন্তু এটি ভালোভাবে 108 বার মিনিমাম জপ করে নেবেন। সেটি সবথেকে ভালো হয় গ্রহণ সময়ে, তা না হলে হোলি, দীপাবলি বা নবরাত্রির সময়ও কিন্তু এটি করতে পারেন। তো এখন কিন্তু আমি যেই সময়ে আমি এখন ভিডিওটি রেকর্ড করছি এখন কিন্তু গুপ্ত নবরাত্রি চলছে, এই সময়ও কিন্তু আপনারা জবটি করতে পারেন। তো শুভ দিন, মূল কথা হচ্ছে শক্তির দিন, শুভ দিন সময়ে যদি জপ করা হয় তাহলে কিন্তু শক্তি বৃদ্ধি পায়। এছাড়াও শ্মশানে বসেও কিন্তু আপনি জপ করতে পারেন, নিজের সুরক্ষা ঘেরা টেনে এবং নিজের শরীর বন্ধ করে তবেই। শ্মশানে জপ করলে অবশ্যই কিন্তু মন্ত্রের শক্তি হাজার গুণ বৃদ্ধি পায়।
এবার যখন প্রয়োগ করবেন কি করে করবেন? প্রয়োগ করার জন্য শুধুমাত্র 25 বার মন্ত্র পাঠ করে 25 বার সেই রোগীর ওপর যদি আপনি ফু দেন, তাহলেই কিন্তু সেই মন্ত্র যাই ক্রিয়া তার উপর করা থাকুক না কেন সেটি কিন্তু উল্টে কিন্তু যে করেছে তার উপর ফিরে যাবে। খুবই সহজ উপায়, এর থেকে সহজ উপায় কিছু হয় না। তো এখানে আরেকটি ব্যাপার আছে, কেউ যদি বাড়িতে কিছু পুঁতে থুয়ে যায় তো সেখানে কিন্তু জলের ওপর মন্ত্র পড়ে সেটি ছিটিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু কাজ হবে। তো অবশ্যই ভালো করে মন্ত্রটি ভালো করে দেখে নেবেন, উচ্চারণ ভালো করে করবেন। আর যদি আপনারা নিজেরা না করতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন যে কোনো কাজের জন্য বা আপনাদের জন্মছক বিচারের জন্য কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এই ধরনের ক্রিয়া করবার আগে কিন্তু অবশ্যই কিন্তু নিজের গুরুর পরামর্শ নিন। যদি গুরু না থাকে তাহলে কিন্তু এই ধরনের ক্রিয়া করতে যাবেন না। কি করে মন্ত্র জাগ্রত করবেন, মন্ত্রটিকে নিজের করে নেবেন, তার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। সেই ভিডিওগুলো আগে দেখুন, ভালো করে বুঝুন, তারপরে কিন্তু এর প্রয়োগ করুন। না হলে যদি বিপদে পড়েন তার দায়িত্ব কিন্তু আপনি স্বয়ং হবেন, তার জন্য কিন্তু আমরা দায়ী থাকবো না। তো আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে, ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।